প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। তো সুমাইয়া আপু মাশাআল্লাহ দেখি বোরকা টোরকা হিজাব টিজাব পরেই আসছেন, মাশাআল্লাহ। সবসময় কি পর্দা করেন নাকি?
হ্যাঁ, আমি সবসময় পর্দা করি।
যাক, পর্দা করা ভালো। তো বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে। তো বিয়ে হয়েছে, আবার ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি আমি, আমার জীবনটা অনেক কষ্টের, সেজন্য আসছি।
কি কষ্ট?
আমার দেশের বাড়ি হরিদাসপুর। আমি থাকি ওইখানে, দেশের বাড়িতেই। দেশের বাড়ি মাদ্রাসায় থাকি, মাদ্রাসায় কাজ করি আমি। এখন যদি কোনো হৃদয়ন ব্যক্তি আমার কষ্টের কথা শুনে কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, যদি আমার বিশ্বাসযোগ্য করে, তাহলে তারে আমার একটা ইমো সেট আছে, ইমো নাম্বার দিব, ওই নাম্বারে তার সাথে আমি কথাবার্তা বলবো।
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছিল, তো আপনি আবার পরপুরুষের সাথে কথা বলবেন, এটা কি খারাপ না?
না, আমি কথা বললে তার সাথে তো সারা জীবনের জন্য জানি থাকতে পারি, সেজন্য আমি তার সাথে কথা বলে নিই।
তো আগের স্বামী কি হয়েছে?
আগের স্বামী আমার রেখে চলে গেছে, জানি না।
কেন? বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে 9 বছরের।
ও, বাচ্চা কি করে?
আমার ছেলে লেখাপড়া করে,
কিসে দিয়েছেন, স্কুলে না মাদ্রাসায়?
মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় দিছে।
হুম,
আর আপনি মাদ্রাসায় কি করেন বললেন?
কাজ করি মাদ্রাসায়, এই যেমন পরিষ্কার পরিষ্কার ঝাড়ু দেওয়া, হ্যাঁ এইসব কাজ করি।
কি কাজ করেন? ঘর মুখর পরিষ্কার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বিয়ে শাদী করে কি ঘর সংসার করতে চান নতুন করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো স্বামী কেন গেল কখনো ধরতে পারছেন কি জন্য চলে গেল?
এখন আমি পরে শুনছি যে ওরা অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, পরে সেজন্য চলে গেছে।
ও, এখন যদি মনে করেন হুজুর দাড়িওয়ালা কোনো পুরুষ আপনাকে বিয়ে করতে চায়?
আলহামদুলিল্লাহ, আমি তো এরকম একটা মানুষই চাই।
তো দর্শক, আপনারা সুমাইয়ার কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01999139807। আমি নাম্বারটা আবারও বলছি, 01999139807। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।